মান্ডবীকে গোপর শুকিয়ে ফুসে আনলো কথা। হ্যাঁ বন্ধুরা, কথা সিরিয়াল আগামী এপিসোডে আমরা এরকম দেখতে পাবো যে কথা মান্ডবী সেন্সলেস হয়ে পড়ে গেছে। তারপর সবাই মিলে ইভেনের সেখান থেকে কত মান্ডবীকে নিয়ে এসে কথার ঘরে শোয়ানো হয়। তারপর কথা বলে এটা ওর একটা নাটক, তাই ওর নাটকের কিভাবে আমি ফায়দা উঠাই এবার দেখ মান্ডবী, মান্ডবীর এবার তাণ্ডব করব আমি। এইসব বলে কথায় গিয়ে একটা জুতো নিয়ে আসে। সেই জুতোয় বলে এইতে মান্ডবী গোপর আছে জুতোয়, তোর নাকে আর জুতোর মাঝখানে আর কোনো ফাঁকা জায়গা নেই। তারপর মান্ডবী গন চুকিয়ে উঠে পড়ে। পড়ার পর পরে কি এটা, আমার মুখে এটা কি লাগলো, আমার নাকে এটা কি লাগলো? তখন সবাই বলে এটা হলো গোপর। তারপর সবাই এরকমই দেখতে থাকে। তাই আপনাদের কি মনে হয় আগামী এপিসোড কি হবে, কেমন হবে, এরকমই আমরা কি দেখতে পাবো? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগামী সকল আপডেট পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।